হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা দুটি ম্যাথ সমাধান করব, যার প্রথমটিতে লক্ষ্য করুন বলা হচ্ছে যে 4 কিলোমিটার, এই যে দেখুন 4 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, 5 কিলোমিটার, এই যে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে তার চেয়ে 30 মিনিট সময় কম লাগবে। এই যে 30 মিনিট সময় কম লাগছে, কম লাগলে স্থানটির দূরত্ব কত? এখানে প্রশ্ন করা হয়েছে স্থানটির দূরত্ব কত, সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। লক্ষ্য করুন এখানে বেগ দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? বেগ দেওয়া আছে, আর এখানে সময় দেওয়া আছে, সময় তো মিনিটে দেওয়া আছে, আর এখানেও কিন্তু কিলোমিটার পার ঘন্টা। এইদিকে আমাদের ব্যালেন্স করতে হবে। তার মানে সময় কম বা বেশি থাকলে, কোথাও যদি কম বা বেশি থাকে তাহলে সেটি পার্থক্য করে অঙ্কটি করতে হয়। সেটি কি করে করতে হয়? পার্থক্য করে অঙ্কটি করতে হয়। তাহলে আমরা পার্থক্য করে অঙ্কটি করব। কিসের পার্থক্য? সময়ের পার্থক্য। আমরা সময় ইকুয়ালস টু কি জানি? লক্ষ্য করুন, সময় ইকুয়ালস টু আমরা জানি দূরত্ব, দূরত্ব ভাগ বেগ, দূরত্ব ভাগ বেগ দিয়ে, দূরত্বকে বেগ দিয়ে ভাগ দিলে আমরা কি পাই? সময়। আর এই দুইটা সময় পাবো, একটা হচ্ছে 4 কিলোমিটার বেগে যা গেলে যে সময় লাগে, 5 কিলোমিটার তার চেয়ে কত সময় লাগে। তার মানে দুইটা বেগ দিলে দুইটা সময় লাগবে। এই দুইটা সময়ের পার্থক্য কিন্তু হচ্ছে এই 30 মিনিট, 30 মিনিট কম বা বেশি দুইটা সময় বের করলে আমরা বুঝতে পারি। তাহলে দেখুন আমরা ধরে নিই, ধরি হচ্ছে এই স্থানটির দূরত্ব, চাওয়া হচ্ছে দূরত্ব, তাহলে ধরি দূরত্ব, ধরি দূরত্ব, তাহলে দূরত্ব ইকুয়াল টু একটু শর্টকাটে মানে স্থানটির দূরত্ব, দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে এক্স কিলোমিটার, এটি আমরা ধরে নিলাম। এখন প্রশ্ন মতে লক্ষ্য করুন, এই যে এক্স, এক্স মানে দূরত্ব, দূরত্বকে বেগ দিয়ে ভাগ দেব, আমরা 4 দিয়ে ভাগ দেব, আর আরেকবার কি করব, দূরত্বকে 5 দিয়ে ভাগ দেব। এই যে দূরত্ব ভাগ হচ্ছে বেগ, তাহলে সময় বের হলো, এটাও একটা সময়, এটাও একটা সময়, এই দুই সময়ের পার্থক্য হচ্ছে 30 মিনিট। আর 30কে যদি আমি 60 দিয়ে ভাগ দিই তাহলেই কিন্তু সেটি ঘন্টা হয়ে যাবে। তার মানে আমাদের দরকার ঘন্টা, কারণ কিলোমিটার পার আওয়ার আছে, এই জন্য ঘন্টায় একই প্যারালালে রাখতে হবে। এবার চলুন ক্যালকুলেশন করি। ক্যালকুলেশনে লক্ষ্য করুন, আমরা যদি লসাগু দুইটার গুণন ফলে করি, তার মানে দুইটার গুণন ফলে হচ্ছে আপনার 4 গুণন 5, তাহলে 4 4 মিলে গেল, উপরে 5 5 এক্স, আর হচ্ছে 5 5 মিলে গেল, তাহলে এখানে 4 এক্স, তাহলে এখানে 1/2। লক্ষ্য করুন এখানে যদি আমরা বিয়োগ দিয়ে দিই, তাহলে বিয়োগ দিয়ে দিলে কত এক্স হবে, আর এখানে 2 দিয়ে আমরা ভাগ করে দিতে পারি, এখানে 2, তাহলে 5 দুগুণে 10, আর ক্রস গুণন করে দিই তাহলে এখানে 10, এই 10 কিলোমিটার।
এটি কিন্তু আমাদের উত্তর। তার মানে 10 কিলোমিটার, এখানে খ will be the answer. তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ম্যাথটি করে ফেলতে পারি। ক্যালকুলেশন আপনার নিজের মতো করে করবেন। চলুন তাহলে দ্বিতীয় নম্বর ম্যাথটি একই নিয়মে করা যাক। লক্ষ্য করুন 2 নম্বর ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে ঘন্টায় ঘন্টায় 5 কিলোমিটার বেগ। এখানে কত দিচ্ছে? ঘন্টায় 5 কিলোমিটার বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, ঘন্টায় কত? এই যে 6 কিলোমিটার বেগে চললে তার চেয়ে 30 মিনিটস কম সময় লাগে। তাহলে এখানে 30 মিনিটস, ওখানেও কিন্তু 30 মিনিটই ছিল, কিন্তু এখানে বেগের পার্থক্য আছে। স্থানটির দূরত্ব কত? তাহলে একই নিয়মে আমরা করব। আমরা এই যে সময়ের পার্থক্য অনুসারে আমরা সমাধানটি করব। তাহলে ধরি দূরত্ব, তাহলে দূরত্ব ইকুয়ালস টু এক্স কিলোমিটার। তাহলে এক্স কিলোমিটার আমরা ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে এক্স বাই এই যে 5 আর এক্স বাই হচ্ছে কত 6, এটির পার্থক্য হচ্ছে আপনার কত 30 ভাগ 60 ইকুয়ালস টু 1/2। তাহলে যেভাবে আমরা শিখেছি জাস্ট ওইভাবে ক্যালকুলেশন খুব দ্রুত করব, যখনই করব, যখন প্র্যাকটিস করব তখনই ক্যালকুলেশন দ্রুত করব। 5 5 মিলে গেল তাহলে 6x, আর এখানে 6 6 মিলে গেল তাহলে 5x equals to 1/2। এই 2 দিয়ে এখানে আমরা ভাগ করতে পারি, 3 5 15, ক্রস গুণন দিয়ে দেন। এখানে বিয়োগ করলে কত হবে? অতএব এক্স ইকুয়ালস টু, আমরা এক্স ইকুয়ালস টু পাচ্ছি 3 5 15, তাহলে 15 কিলোমিটার। এটি কিন্তু আমাদের উত্তর। তাহলে 15 কিলোমিটার আমাদের উত্তর। এখানে দেখুন ঘ will be the answer. তাহলে এই প্যাটার্নের ম্যাথ যদি আপনারা দেখার সাথে সাথে এইভাবেই করতে পারি। আমরা একটা জিনিস এখানে টেকনিক মনে রাখতে পারি যে এখানে বিয়োগের ক্ষেত্রে, ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে এই দুইটার গুণন ফলে যদি লসাগু হয়, এই দুইটার বিয়োগ উপরে হবে, তার মানে হচ্ছে বড়টা ইয়ে যে এটা মাইনাস হবে না, তার মানে এক্স হবে। তাহলে উপরে এক্স লিখেই কিন্তু আমরা এখানে গুণন করতে পারি। এইখানে গুণন দিয়ে আর হচ্ছে ক্রস গুণন করেই খুব দ্রুত, এর চেয়ে দ্রুত কিছু সময় আমরা সেভ করতে পারি। আজকে এই পর্যন্ত রাখছি। রাখার আগে রিকোয়েস্ট করবো, যারা এখনও পেজটি ফলো দেননি প্লিজ ফলো this page. আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ ফর টুডে, আসসালামু আলাইকুম।